হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো দেখো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে চলে এলাম, স্নান সেরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চা বানাবো আর জল খাবার ভাত করে দিচ্ছি ছেলের জন্য। তো চলো ছেলে স্কুল থেকে পড়তে চলো, স্কুলে দিয়ে আসবো, কারণ যেহেতু পরীক্ষা ছিল, তারপর তোদের সাথে আবার কথা বলতে আসছি।
ভাত হচ্ছে তো হয়ে যায়। তো ছেলেকে যেহেতু পরীক্ষা আছে, তো তাদের সঙ্গে কিছু কথা বলতে পারছি। তো দেখো ছেলেকে নিয়ে স্কুল যেতে হবে, কেন তোদের পরীক্ষা চালু হয়ে হয়ে গেছে কালকে থেকেই, কালকে না সরি শুক্রবার থেকে পরীক্ষা চালু হয়ে গেছে, স্কুল যেতে হবে ছেলেকে নিয়ে, পরীক্ষা চলছে যেহেতু। তার আগে জলখাবারটা করা হয়ে গেছে, রুটি করেছি, ঢেঁড়স ভাজা করেছিলাম, তো সেটা ভাত খেয়ে ফেলে যাবে স্কুলে। আর এখন দেখো আমি ঘরটা পরিষ্কার করে তাড়াহুড়াতে ঘরটা পরিষ্কার করে নিয়ে বিছানাটা তুলে একেবারে যাবো। তো দেখো বিছানা টান করে গুছিয়ে পরিষ্কার করে রেখে যাচ্ছে একেবারে। হাতে এসে তাড়াহুড়াতে অনেক কাজ থাকে সকালবেলা, তো আর পরীক্ষার সময় কোনটা করবো কোনটা করবো না। এই দেখো দেখো গোছানো অলরেডি হয়ে গেল। তো দেখো একবার বিছানাটা গুছিয়ে দিলাম, দিয়ে এবার ছেলেকে নিয়ে তাড়াহুড়ো করে যেতে হবে। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে। তো এবার ছেলেকে স্কুলে নিয়ে যাবো, স্কুল থেকে নিয়ে এসে তারপর তোমাদের সাথে আমি কথা বলতে আবার আসবো। তো বন্ধুরা ছেলেকে এখন স্কুল থেকে দিয়ে চলে এলাম। বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, কেননা পরীক্ষা যেহেতু সেহেতু তাড়াতাড়ি করে একটু যাওয়াই ভালো, নাহলে বৃষ্টি এসে গেলে আমাদের যেখানে যেখানে আমার ছেলে স্কুল সেখানে জল দাঁড়িয়ে যায়, তো সেই কারণের জন্য তো ওকে দিয়ে আমি চলে এলাম বাড়িতে। এখন প্রায় পৌনে এগারোটা বারোটা পৌনে এগারোটার মতন বাজে যাচ্ছে। তো এবার ঘরে যাবতীয় কাজকর্ম করবো। তো সকালে তো ঘর তো গুছিয়ে নিয়েছি, জলখাবারও হয়ে গেছে, তো তোমাদের সাথে সেটা বলেও ছিলাম। এবার দুপুরবেলা দেখা যাক কি রান্না করবো। আর সারাদিন তো অনেক কাজকর্ম থাকে, আবার যেহেতু বেশি বর্ষাকাল সেজন্য কাজকর্মটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো চলো দেখতে থাকো কী করি কি না করি সারাদিনে। ভিডিওটা ভালো লাগে দেখো।
তো দোকানে এসেছি।
আজকে থেকে মাছ ধরা শুরু।
হুম।
আজকে জোয়ার, অমাবস্যার জোয়ার চলে গেছে।
হুম।
তো বন্ধুরা এখন মুসুর ডালটা আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ, বা সেদ্ধ করবো মুসুর ডালটা, সেদ্ধ না মানে তো ডাল বানাবোই, তার জন্য সেদ্ধ বসাচ্ছি। আর দেখো এখন রাত দুপুরবেলা রান্না করবো ঝিঙে দিয়ে আলু পোস্ত, তার জন্য ঝিঙেটাকে একটু কেটে নিচ্ছি। প্রতিদিন ডিম মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে পোস্ত টোস্ত খেতেও ভালো লাগে, সেজন্য ঝিঙে দিয়ে একটু আলু পোস্ত বানাই আজকে। আর দেখো যেমনি বৃষ্টি হচ্ছে তেমনি গরমটাও লাগছে। ঝিঙেটাকে আমি একদম পুরো ডুম ডুম করে কেটে দেবো, আলুটাকেও সেমনি এমনি কাটবো।
তো দেখো ঝিঙে পোস্ত করবো বলে দেখো ঝিঙে আর আলু কেটে রেখে দিয়েছি, আর একটু কাঁকরোল আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা রেখে দিয়েছি। তো উচ্ছে ভাজি মানে উচ্ছেটা কেটে রেখে দিয়েছি, ভাজবো। আর একটু পাঁপড় নিয়েছি, পাঁপড়টা ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আর পোস্ত রেখে দিয়েছি নিয়ে এসে। তো চলো রান্না করতে করতে অবশ্য কথা বলা যাক। আবার একটু কাঁকরোলটা ভাজছি, পোস্তটা বানাবো। দেরি হয়ে গেল আজকে রান্না করতে করতে প্রায় অনেকটাই, একটু বাইরে বেরোতে হচ্ছে দরকারের কাজের জন্য। চল পোস্তটা বসে কথা বলতে আসছে। দেখো একটু পোস্তটা বানাতে ঝিঙে আলুতে পোস্ত, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ঝিঙে আলু পোস্ত। দেখো দুপুরবেলা খাবারটা তোমায় দেখে দিলাম, ভাত বানানো হয়েছে, কাঁকরোল আর উচ্ছে ভাজা, মুসুরির ডাল, আর হচ্ছে পোস্ত সবে বসিয়ে পোস্তটা সবে বসিয়েছি, আর ভাত ভাজাটা আলাদা করে রেখেছি। তো বন্ধুরা তো দুপুরবেলা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তাছাড়া সারাদিনে তো নানান রকম কাজকর্ম থাকে, ব্যস্ততা হতো, যেটুকুনি কাজকর্ম করছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর চলো তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা বলতে আবার আসছি। পোস্তটাও সবাই জাস্ট বসে একটু পরে হয়ে গেলে আবার তোমার খেতে দিয়ে দেবো। প্রায় দেড়টা দুটো মতো বাজতে যাচ্ছে। চলো বিকালবেলা আবার তোমার সঙ্গে কথা বলতে আসছি।
পোস্ত রেডি হয়ে গেল, ঝিঙে আলু পোস্ত। মাঠের দিকে, কারণ আমার ছেলে আর মাঠে গেছে মনে হয় খেলতে, দেখতে যাচ্ছি সেটা কোথায় আছে। চাটা খাওয়া হয়ে গেছে, দেখে তোমাদের দেখাচ্ছি। ছোলাটা বসালাম, তারপরে আমি সারা বিকেল ধরে আর কথা বলতে আসতে পারিনি। আর একবার রাত্রের দিকে এলাম, কারণ পড়াতে বসতে হয়, তোমরা জানো তোমার ছেলে পরীক্ষা চলতে যেত সেই জন্য। তো ওকে তখন বিকালবেলা খেলা খেলতে গেছিলাম মাঠে, ওখান থেকে নিয়ে এসে একটা খাওয়া দাওয়া করে পড়তে বসে দিয়েছিলাম, তার জন্য আর তখন ভিডিও করতে পারিনি। এখন রাত্রিবেলা আটটা বাজে, এখন ভিডিও স্টার্ট করছি আবার। তো দেখা করো একটু ছোলা ডালটা বানাবো, ছোলা ডালটা তাহলে বসাবো। চলো ছোলা ডালটা করে নিই, তারপর কথা বলতে আসছে আবার। ময়দা মিশিয়ে আমি একটুখানি লুচি পরোটা বানিয়ে নেবো কিছু একটা। ছোলা ডাল তো বানাচ্ছি, তার সঙ্গে ভালোই লাগবে খেতে। তো দেখা এখন অলরেডি মাখা হয়ে গেছে, একটু রেখে তারপর কিছুক্ষণ পর আমি আবার বানিয়ে নেবো। আগে ছোলা ডালটা বানিয়ে আসি। সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটু গোটা জিরেটাকে একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নেবো, কেন গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিলে সুন্দর একটা গন্ধ লাগে আর খেতে খেতেও ভালো লাগে। আর গোটা জিরে তো এমনি ভাজলেও ভালো লাগে, তো এটা দিলে টেস্ট আলাদা রকম হয়ে যাবে ছোলার ডালটার। সাদা তেলে একটু সাদা তেলে গোটা জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিল না বলে কাঁচা লঙ্কা দিয়েছি, আর তেজপাতা দিয়েছি ছোলার ডাল বানানোর জন্য। এইবারে আদা জিরে যেটা বেটে রেখেছিলাম অল্প একটু, সেটা দিয়ে দেবো, অতিরিক্ত তো হবে না।
তো দেখো হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু আদা জিরে একটু বেটেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তো মশলাটা ভালো করে আমি কষাবো, তারপরে ছোলাটা সিদ্ধ হয়ে গেছে দিয়ে দেবো। চিনিও দিয়েছি পরিমাণ যতটা লাগবে, খুব একটা মিষ্টি বেশি এসে আমাদের খায় না, যতটা প্রয়োজন ততটাই দেওয়া হয়েছে। এই দেখো ভাজা একটুখানি যে জিরে গুঁড়োটা শুকনো খোলা ভালো সেটা একটু দিলাম। চলো এবারে ডালটা এবারে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি যে ছোলার ডালটা ঢেলে দিয়েছি। তো এটা একটু মাখো মাখো হবে, এটা নামানোর সময় একটু ঘি গরম মশলা দিলেই অলরেডি হয়ে যাবে, পুরো ছোলার ডাল রেডি। নামানোর সময় ঘি গরম মশলা দেবো, তাহলে হয়ে যাবে। তো দেখো ছোলার ডালটা অলরেডি হয়ে গেছে, একটু মাখো মাখোই হয়েছে, আমি বললাম। আর দেখো একটুখানি যেটা আমি বানিয়েছিলাম না জিরে গুঁড়োটা, সেটা আমি শুকনো করে যেটা বানালাম ভেজে, ওটা আমি উপরে ছড়িয়ে দিলাম, আর ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। তো দেখো আমার ছোলার ডাল দারুণ হয়ে গেছে। তো দেখো ছোলার ডালের সঙ্গে লুচি পরোটা জাস্ট জমে যায়। দেখো ফুলকো ফুলকো লুচি হয়েছে। দেখো প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলছে। তো ছোলার জলের সঙ্গে আজকে লুচি বানালাম। রাত্রে ডিনার নিয়ে চলে এলাম। রাত্রিবেলা তো বানালাম, তোমার সঙ্গে শেয়ার করলাম, আর লুচি বানিয়েছি, ছোলার ডাল বানিয়েছি। চলো ওটা খাওয়া দাওয়া করতে, তারপরে পর খাওয়া আসছি।
তো চলো বন্ধু, আজকে ভিডিও এত পর্যন্ত রাখলাম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। ভালো লাগলে লাইক, আমার সারাদিনের ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তোমার সঙ্গে শেয়ার করলাম রাত্রিবেলা কী কী রান্না করলাম বা সারাদিনে যাদের যেটুকু কাজকর্ম করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এখন রাত দশটা মতন বাজে, আর ভিডিওটা এখানে এত পর্যন্ত রাখছি। টাটা, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি।